হায়দ্রাবাদের বিখ্যাত কন্টিনেন্টাল হাসপাতাল থেকে আগামী 15 জুন শনিবার খুবই অভিজ্ঞ এবং খুবই brilliant gastro super specialist doctor Dhiraj Agarwal বদরপুরের সেন্ট্রাল ডায়াগনস্টিকে রোগী দেখবেন এবং প্রয়োজনে তিনি নিজে এন্ডোস্কোপি করবেন। লিভার, গ্যাস ও গ্যাসের যে কোনো সমস্যা, গল ব্লাডার, অ্যাসিডিটি, পাকস্থলী, অর্শরোগ অর্থাৎ পাইলস, জন্ডিস, ইন্টেস্টাইন, প্যানক্রিয়াস, বদহজম এবং পেট ও গ্যাস সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য আগামী 15 জুন শনিবার গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ডক্টর ধীরজ আগরওয়ালের সঙ্গে বদরপুরের সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারে আপনারা কনসাল্ট করতে পারবেন। মনে রাখবেন, gastro super specialist doctor Dhiraj Agarwal রোগী দেখবেন 15 জুন শনিবার দিন। Booking number 7002251316 অথবা 9365824207 অথবা 8486126108। Chamber Central Diagnostic, main road, Badarpur, Assam.